হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসলে এটা যে আমরা সাইকেলগুলো দিচ্ছি আসলে জনসেবা হিসাবেই বলা চলে, কারণ আমরা যাদের প্রয়োজন, যেমন বর্তমান যুগে একটা সাইকেলের নতুন অবস্থা অনেক দাম থাকে, হ্যাঁ, তাই দেখা যায় সেকেন্ড হ্যান্ড সাইকেল, হ্যাঁ, বা একটু রিকন্ডিশন সাইকেল যদি নিয়ে ব্যবহার করা যায়, দেখা যায় রিকন্ডিশন সাইকেল আমরা যে বলতে যে একদম ই তা না, আমাদের সাইকেল নেবেন ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, নিয়ে কোনো রকম সমস্যা নেই, নিয়ে আপনারা চালাবেন। শুধু নতুন সাইকেল যেরকম নিয়ে চালান, পুরাতন সাইকেল এগুলো নিয়েও একটু ইনশাল্লাহ চালাবেন, কোনো রকম সমস্যা থাকবে থাকবে না আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে। জি, এবং যারা যাদের কম বাজেট, হ্যাঁ বাজেট কম, যে নতুন সাইকেল কিনতে পারতেছেন না, ভিডিওটি আসলে মূলত তাদের জন্যই। তারা ইনশাল্লাহ এই সাইকেলগুলো নিয়ে আপনাদের শখ পূরণ করতে পারবেন এবং যাদের কাজের জন্য প্রয়োজন তারা কাজের জন্য নিয়ে ব্যবহার করতে পারবেন। জি, আমরা কোরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে, ফিনিক্স, ভেলুস, হ্যাঁ, কোর, তারপর হচ্ছে আপনার দুরন্ত, এই বিভিন্ন ব্র্যান্ডের সাইকেলই আমাদের কাছে থাকে। যার যে যে ব্র্যান্ড পছন্দ ইনশাল্লাহ আমাদের ছবি দেওয়া থাকবে, দেখে চয়েস করে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।